আমার ঈদের dress.
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. Eid মোবারক সবাইকে। এই যে মন্ট্রিয়লে কক্সবাজার, আমরা কিছুই মিস করি না। বাংলাদেশের কক্সবাজার আমরা এখন মন্ট্রিয়লে নিয়ে এসেছি।
সিটি লাইনে। সকালে ঘুম থেকে উঠেই তারপর যখন নামাজের জন্য যাচ্ছিলাম তখন এই ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গিয়েছে। কিন্তু এর আগে নানা রকম ঘটনা ঘটেছে যা হচ্ছে মনটাকে আসলে খুব, খুব বিষিয়ে তুলেছিল এবং মানুষ সম্পর্কে বাজে ধারণাটা খুব প্রবল হয়ে গিয়েছিল।
Hello viewers, Eid Mubarak. Welcome to my channel Zohora's Lifestyle in Canada. এখন আমি যাচ্ছি ঈদের নামাজে। আজকে আমি একটা ব্ল্যাক কালার গাউন পরেছি, অনেক লম্বা, ধরে ধরে হাঁটতে হচ্ছে। দেখতে পাচ্ছেন যে সবার লাইনে দাঁড়িয়ে আছে, বাইরে প্রচন্ড ভিড়।
মসজিদের বাইরে অপেক্ষমান পুরুষদের লাইন ছিল বেশ দীর্ঘ। প্রচণ্ড রোদে অনেকক্ষণ হচ্ছে ওয়েট করতে হয়, কিন্তু পরে জামাত বাড়ানো হয়। আপনারা জানেন 15ই জুন ছিল আমার জন্মদিন। আমি জন্মদিনটা নিজে নিজেই বেশ আনন্দের সাথে পালন করার চেষ্টা করেছি, নিজেকে খুশি রাখার চেষ্টা করেছি সারাক্ষণ ব্যস্ত, অনেক ব্যস্ত থাকার পরও। কিন্তু হচ্ছে পরদিন ঈদ, আর সন্ধ্যার পর যখন রাতে রান্না করতে এসেছি তখনই ঘটে বিড়ম্বনা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি ঈদে করেছিলাম একটা স্পেশাল ডেজার্ট আইটেম। এটার নাম দিয়েছি আমি 4 in 1 dessert item. এটা বেশ বেশ দারুণ মজার ছিল। আর আরেকদিন হচ্ছে সময় সুযোগ পেলে হয়তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। কিন্তু বিভিন্ন কারণে আমার মন মেজাজ ভীষণ তিরিক্ষি হয়েছিল, রেসিপি আসলে সেভাবে শেয়ার করার মানসিকতা তখন ছিল না। হয়তো সময় সুযোগ মিললে আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা, আপনাদেরও অনেক ভালো লাগবে এবং যারা খেয়েছে সবাই খুব প্রশংসা করেছে এবং আমারও বেশ ভালো লেগেছে। দারুণ একটা আইটেম।
এখানে করেছি হচ্ছে বিফ কাবাব। এত মজা হয়েছিল বিফ কাবাবটা, মাশাআল্লাহ, অনেক মজা, অনেক মজা। ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। জাস্ট ভেজে গরম গরম হচ্ছে সব এখানে তুলে নিয়েছি, পরে হচ্ছে ডেকোরেশন করব। এবার আপনাদের বলি কেন আমার মনটা ভীষণ খারাপ হয়েছিল এবং মেজাজটা তিরখি হয়ে গিয়েছিল। কারণ হচ্ছে আমি যাকে দিয়ে চিকেন আনতে বলেছিলাম সে হচ্ছে চিকেন এনেছে একটা হার্ড চিকেন এবং কুচি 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 করে, সেটা দিয়ে কিভাবে রোস্ট করব বলুন? আমার লাইফে আমি জীবনেও এই চিকেন দিয়ে আমি রোস্ট করিনি, কিন্তু কি আর করার, ঈদের দিন, সো আমাকে তো রোস্ট করতেই হবে, এখন আমি কি করব? সো আমি পরে অনেক কান্নাকাটি করে মনের দুঃখ কষ্ট নিয়ে হচ্ছে এটা রোস্ট করলাম এবং শেষমেশ হচ্ছে খেতে ভীষণ মজার হয়েছিল, ভীষণ মজার। কিন্তু জানেন, আমি আপনাদেরকে বলি লুকিয়ে লুকিয়ে, আমি হচ্ছে গেস্ট আসলে কিভাবে আমি এই চিকেন পিস তুলে দিব সেই ভয়ে আমি হচ্ছে নামাজের পরে নেইবারদের সাথে সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম এবং দেরি করে এসেছি। এসে দেখি যাক পুরো মোটামুটি হাঁড়ি মোটামুটি খালির পর্যায়ে। সো তখন কিছুটা হচ্ছে ছবি ভিডিও করে রাখলাম আপনাদের জন্য। মন খারাপ হবে না কেন বলুন? কারণ আমার ফ্রেন্ড, আমার কলিগস, ওরা সবাই আমার চিকেন রোস্ট খুব পছন্দ করে এবং আশায় থাকে প্রতি ঈদে। আর এই হচ্ছে বিফও মোটামুটি শেষ পর্যায়ে। আমি আসলে মনের দুঃখে কোনো আইটেমেরই তেমন ভিডিও নিতে পারিনি। এই দুই একটা আইটেমই হচ্ছে যখন দেখছি না আসলে শেষ হয়ে যাচ্ছে তখন দু একটা আইটেম ভিডিও রেখেছি, কারণ আমার বোনদেরকেও তো ভাই আব্বুকেও হচ্ছে পাঠাতে হবে যে কি রান্না করলাম, কি খেলাম। কিন্তু কষ্ট কি লাগে জানেন, এখন প্রবাসী ঈদ করি বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনদের ছাড়া। এখন আমি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত কিছু রান্না করতে পারি, মাশাআল্লাহ অনেক মজা হয় সবাই বলে, কিন্তু নিজের বাবা মা ভাই বোনকে খাওয়াতে পারি না। এই যে আম্মু যে নেই সেটাও ভুলে গিয়েছিলাম। আর এই হচ্ছে পোলাও, পোলাও আমার খুব পছন্দ। সো বড় এক পাতিলে হচ্ছে পোলাও রান্না করেছি মাশাআল্লাহ। নামাজ থেকে এসে দেখি মোটামুটি হাফ ডান, মাশাআল্লাহ বেশ ঝরঝরে খুব মজা হয়েছিল পোলাওটা। জানেন এই ব্যাপারটা আমার প্রায় আমার হচ্ছে ঈদের দিন সকালেও হচ্ছে আমি ফোনটা হাতে নিয়েছি আম্মুকে ফোন করব বলে, খেয়ালই থাকে না যে আম্মু যে আল্লাহর কাছে চলে গিয়েছে। বাইরে দেখতে পাচ্ছেন অপেক্ষমান দীর্ঘ লাইন। আসলে ঈদের দিন ছিল রোববার, উইকেন্ড, এবং হচ্ছে কানাডার মন্ট্রিলেই এক এক এরিয়ার মানুষজন এক এক দিন ঈদ পালন করেছে, কেউ রোববার কেউ সোমবার, যার কারণে হচ্ছে আমাদের এই মসজিদে বাইতুল মোকাররমে ভিড় ছিল।
বেশ অনেক অনেক অনেক, যেমন মেয়েদের তেমন ছেলেদের ভিড়। সারা রাত তো চিকেন নিয়েই মন খারাপ ছিল। যাক, ভোর 4:30 পর্যন্ত হচ্ছে রান্নাবান্না করেছি এবং হচ্ছে কিছুটা রেস্ট নিয়ে সকাল 7টায় উঠে আবার অন্যান্য কাজ সেরে মসজিদের উদ্দেশ্যে রওনা। নিজে যত কষ্ট করি মনটা ভালো রাখার চেষ্টা করি, একটি সুখী সুখী খুশি খুশি ভাব রাখার চেষ্টা করি, কিন্তু অন্য মানুষের কারণে আসলে সেটা রাখাটাও বেশ কষ্টকর হয়ে যায় অনেক সময়। যেমন হচ্ছে আমি আমার এক নেইবারের সাথে কথা ছিল, আমরা একসাথে নামাজে যাব। তো সময় মতন আমি তাকে ফোনও দিলাম, সে ফোন রিসিভ করলো না, এমনকি সে ফোনও ধরলো না। কিন্তু আমি তার জন্য ওয়েট করতে করতে আমারই বরং দেরি হয়ে গেল। কিন্তু কি হলো জানেন, আমি হচ্ছে মসজিদে গিয়ে দেখি উনি মসজিদের ভেতর, উনি একটা ফোনও দিল না আমাকে, ফোন রিসিভও করলো না। এটা কেমন হলো বলুন? মানে আমি তার জন্য এতক্ষণ ওয়েট করলাম, কারণ উনি সবসময়ই হচ্ছে দেরি করেন। তো ভাবলাম আচ্ছা কোনো কারণে মনে হয় আজকেও দেরি হয়ে যাচ্ছে। কিন্তু সারা দিন মনটা খারাপ গিয়েছে, ঈদটা ভীষণ মন খারাপে গিয়েছে যে মানুষ এমন কেন। আমি প্রত্যেকটা মানুষকে, ছোট বড় সব মানুষকে যথাযথ মর্যাদা দেওয়ার চেষ্টা করি, রেসপেক্ট করার চেষ্টা করি, কিন্তু মানুষ সেটা আসলে রক্ষা করতে পারে না।
আল্লাহু আকবার।
ঈদে আসলে আনন্দ করব কি, যারা নিজের আপনজন হারিয়েছে, বাবা মাকে হারিয়েছে, তারাই বুঝে। কোনো একটা আনন্দ দিনে দুঃখ আরও বেড়ে যায়। আসলে সবসময় চেষ্টা করি কোনো দুঃখ কষ্টের কথা বা কোনো প্রবলেমের কথা ব্লগে না বলতে। আমিও আসলে লাইক করি না, অন্যরাও লাইক করে না, কিন্তু হচ্ছে মানুষের আচার আচরণ, বিবেক মানে এতটাই মানে নিম্ন পর্যায়ে চলে যায় মানুষের, কিভাবে করে আমি জানি না, কিন্তু আসলে কিভাবে পারে। যেমন এই ঈদের দিনটা দেখেন, মানে নিজের কারণে না, মানে অন্যের কারণে হচ্ছে আমার খুবই খারাপ একটা ঈদ কাটলো। চেষ্টা করেছি অনেক ভুলে যাওয়ার এবং আনন্দ করার, কিন্তু আসলে ভোলা তো যায় না, ব্রেনের মধ্যে হতেই থাকে যে কিভাবে পারলো আসলে মানুষগুলো এভাবে কিভাবে পারে। যেমন আরেকজন হচ্ছে আমাদেরকে নিজে ফোন দিয়ে বললেন যে উনি ঈদে আসবেন আমাদের বাসায় সকালে। সো আমরাও অপেক্ষা করছিলাম, কিন্তু হচ্ছে তিনি আসলেন না এবং হচ্ছে কিছু জানালেনও না। এরপর হচ্ছে আমরাই নিজে থেকে ফোন দিলাম। এরপর বললেন রাতে আসবেন। ওকে ফাইন, রাতে কখন আসবেন সময়ও নির্দিষ্ট করে বলতে পারলেন না, কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন এভাবে বললেন। সো আমাদের বাইরে দাওয়াত ছিল, আমরা হচ্ছে সেটা ক্যান্সেল করেছি, আমরা কিন্তু যাইনি, তার জন্য অপেক্ষা করেছি। যেহেতু একজন মানুষ আসবেন কনফার্ম করেছেন, কিভাবে যাই বলুন। কিন্তু হচ্ছে তিনি রাত 12:30 অর 12:45টার সময় ফোন দিয়ে, উনিও তাও ফোন দেননি, আমরা ফোন দিয়েছি যে কোথায় আপনি, কখন আসছেন, কারণ ঈদের দিন হয়তো ব্যস্ত। তখন বললেন না আজকে আসলে আসতে পারছি না, আসবো আগামীকাল।
এরকম করার কি মানে বলুন? মানে মানা, উনি যদি বলতেন যে না আমি আসার আগে ফোন দিব, তাহলে তো আমরা অপেক্ষা করতাম না, তাই না? আমাদের ঈদটাও মাটি হতো না এভাবে। মানে ঈদের দিন তো সবাই আসলে ব্যস্ত থাকে, বেড়াতে যাবে, এটাই স্বাভাবিক। অন্যরা যেমন আমরাও তেমন।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাইকে Eid মুবারক। আর আমাদের পরিবার রেখে আজ ফার্স্ট টাইম প্রথমে কানাডাতে ঈদ করতেছি। আসলে সবার সাথে ঈদটা ভাগাভাগি করে নিতেছি। আমার বাইক না আছে, ছোটো ভাই আছে সাথে। আলহামদুলিল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
Thank you so much.
আসসালামু আলাইকুম।
Thank you so much.
Eid Mubarak. Eid Mubarak. Eid Mubarak.
Thank you. Hello viewers, Eid মোবারক সবাইকে। ঈদে সবাইকে জানাচ্ছি ফুলেল শুভেচ্ছা। ঈদের নামাজের পরপরই আমাদের ঘোরাঘুরি অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা এখন এক নেইবার আরেক নেইবারের বাসায় একে একে সবাই যাচ্ছি।
আসলে মানুষের দৈনন্দিন জীবনে অনেক ঘটনাই ঘটে। ভেবেছিলাম কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব না, কিন্তু পরে মনে হলো যে না, আসলে শেয়ার করা উচিত। হয়তো আমার এই কথাগুলো শুনে অন্য আরেকজন হয়তো এরকম আচরণ অন্য কারোর সাথে হয়তো আর করবেন না, মানে সেটাই আমার চাওয়া। এরপর ফুল, পাখি, লতা পাতা, মাছ দেখে মনটা ফুরফুরা করার চেষ্টা করলাম সারাটা দিন।
এরপর আমরা সব প্রতিবেশী বোনেরা একসাথে অনেক মজা করেছি, অনেক আনন্দ হয়েছে, আড্ডা দারুণ জমে উঠেছিল, এনজয় করেছি আসলে শেষমেশ।
No, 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 no. Tell that artistic mind.
আমরা এখন আরেকটা আপুর বাসায় চলে এসেছি। আমাদের ঈদের জামাতের পর এক এক করে ঘুরছি তো ঘুরছি। ভেবেছিলাম বাসায় গিয়ে আবার আরেকটা ড্রেস চেঞ্জ করব, কিন্তু এই গাউন পরেই ঘোরাঘুরি প্রায় শেষ হয়ে যাচ্ছে। সামার, চারপাশে ফুল, প্রত্যেকের বাসার সামনে, ভালো লাগছে দেখতে। একসাথে সামারও দেখা হয়ে যাচ্ছে, কারণ অফিস আজকে তোমার লাকিলি আমি হচ্ছে ছুটি পেয়েছি, মানে ডে অফ আমার সানডে। তো আজকে ঈদ হওয়াতে সো হ্যাপি। দেখতেই পাচ্ছেন চারপাশে ফুল, রাস্তাঘাট কত সুন্দর ক্লিন। রাস্তার ওপারেই একটা অনেক বড় পার্ক, ভ্যান হর্ন পার্ক। আজকে এখানে একটা প্রোগ্রাম আছে, তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর এই যে এখানে শুরু হয়ে গিয়েছে কানাডার মন্ট্রিয়ালের ভ্যান হর্ন পার্কে ঈদ উৎসব। নাচ গানে ভরপুর ছিল পুরো অনুষ্ঠান। অনেকে বাসা থেকে খাবার দাবার এনে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই পার্কেই হচ্ছে ঈদ উদযাপন করে।
খুব ভালো লাগলো, অনেকদিন পর সুন্দর একটা নাচ দেখার সুযোগ হলো আমার। এবারে আমাদের আছে র্যাফেল ড্র।
হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সব কিছু মিলিয়ে, ভালো মন্দ সব কিছু মিলিয়ে আসলে ঈদটা বেশ ভালোই কাটলো বলা যায়। সো নেক্সট কোনো ব্লগ নিয়ে আসার আগ পর্যন্ত টিল then, bye bye.